নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলা বাগানে। এটা আমার মায়ের লাগানো কলা বাগান। মাকে বললাম, মা দেখি তো কলা বাগানে কলা আছে কিনা একটু দেখে আসি। তাই বাগানে এসে দেখলাম যে অনেকই গাছ আছে, কিন্তু গাছগুলোর পাতাগুলো শুকিয়ে আছে, কলার খোলগুলো শুকিয়ে আছে। তাই মাকে বললাম, মা একটা কাঁচি দাও তো, বাগানটা একটু পরিষ্কার করি। তাই একটু কাঁচি নিয়ে শুকনো পাতা খোলগুলো গাছ থেকে ছাড়িয়ে দিচ্ছি, কারণ এখন তো বর্ষা চলে আসছে, গাছগুলোকে একটু যত্ন আত্তি করলেই গাছগুলোতে ফল আসবে। এগুলো সব মালভোগ কলার গাছ। যত্নের অভাবে গাছগুলো সরু সরু হয়ে আছে, আর গাছের গোড়া দিয়ে অনেক ঘাসও হয়ে আছে। মালভোগ কলার এখন যা দাম বাজারে, প্রচুর দাম মালভোগ কলার। আর এই গাছগুলোতে যত্ন করলেই কলা হবে। তাই গাছগুলোকে আমি খোলগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর বাগানে অনেক গাছ আছে, সুপারি গাছ আছে, ডালিমের গাছ আছে, সবজি গাছও আছে, আর এক সাইডে আছে কলার গাছ। এখন কলা গাছের গোড়ার ঘাসগুলো একটু সরিয়ে দেব, সরিয়ে একটু সার দিয়ে দেব। গাছের চারদিকে ঘাস একদম ঘিরে ধরে আছে। গাছের গোড়া দিয়ে আবার ছোট ছোট গাছও আছে। ঘাসগুলো একটা ছেনি দিয়ে প্রথমে ছুলে নিব। ছুলে নিয়ে তারপর একটা গামলায় এখানে শুকনো গোবর আর মাটি মেশানো আছে। শুকনো গোবর আর মাটিটা ভালো করে গাছের গোড়া দিয়ে দিয়ে দেব। মা বলল যে সময়ের অভাবে আমার তো গাছের গোড়ায় সার ঠার দেওয়া হয় না, এমনিতে যে কলা হয় ওটাই আর কি, যত্ন হয় না। তাই একটু আমি আজকে গাছের গোড়াটা খুঁড়ে মাটিটা নরম করে নিলাম। এবার একটু গোবর সার আর মাটি দিয়ে দেবো গাছের গোড়ায়। আর পাশে একটা সুপারি গাছও আছে। এই আর কি, কলা গাছের গোড়াটা খুঁড়ে নিলাম ভালো করে। এখন সার মাটিগুলো দিয়ে দিচ্ছি গাছের গোড়া দিয়ে। বর্ষার দিনে তো কলাটা ভালো পাওয়া যায়, আর শীতে তো সেরকম কলা হয় না, যা ছড়ি বর্ষাতেই বের হয় কলার ছড়িগুলো। এখন মাটিগুলো একটু কোদাল দিয়ে চেঁচে চেঁচে সার মাটিগুলো ঢেকে দিচ্ছি কলা গাছের গোড়ার। এভাবে আজকে আমি কলা গাছের একটু পরিচর্যা করে নিলাম। আর দু একটা কলার ছড়িও আছে, তার মধ্যে একটা ছড়ি বড় হয়েছে, সেই ছড়িটা আজকে কেটে নেব। তো বন্ধুরা, আমি এভাবে কলা গাছের পরিচর্যা করে নিলাম। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য বাই।